নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আজকে যেটা ভিডিও আছে এখানে একদম আপনারা লাইভ ইমেইলের যেটা চ্যাট আছে ইমেইলের মাধ্যমে আপনারা দেখাই দিলাম। অনেকেই আপনারা কিন্তু কমেন্ট করুন যে LOCAL JOB UPDATE থেকে এতদিন থেকে ভিডিও দেখা কোনো ধরনের চাকরি পাইরা না। চাকরি কিন্তু অনেকেই পাইন, কিন্তু চাকরি পাইয়া সবে কিন্তু কমেন্ট করে না। যারা চাকরি পাইয়া কমেন্ট করুন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা কমেন্ট করুন এটা হলো যার যারই ব্যক্তিগত ব্যাপার, কারণ অনেক মানুষ আছে সেলফিশ মানুষ, যারা নিজের কাজ শেষ হয়ে গেলে তারা লাগে আর এটা কিছু ইম্পর্টেন্ট না। তো আজকের যেটা কাজ যেটা এখানে দেখতে পারবা, দাদা একদম এত সুন্দর একটা মেল করছেন। দাদা আপনার লাগিয়া কিছু বেকার ছেলে জব পাইছে আমার কোম্পানিতে, আপনার লাগিয়া আমার কোম্পানিতে আরও মেল অ্যান্ড ফিমেল লাগে দাদা, আর্জেন্ট। তো ওনাদের কোম্পানি লাগি আরও কিছু ছেলে মেয়ে প্রয়োজন, যেটা আপনারা এখানে বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে এবং যারা দূরের আছেন আপনার লাগে এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে। বাকি কোয়ালিফিকেশন, জব ভ্যাকেন্সি, কি কি পোস্ট আছে এবং এই কাজটা কিন্তু আমার ভাই এবং বোন যারা ফ্রেশার্স আছেন আপনারা লাগে welcome, আপনারা কিন্তু এই কাজটা করতে পারবা। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা যেটা urgent recruitment Hindustan responses company তরফ থেকে এখানে জব ভ্যাকেন্সিটা, তো এই কোম্পানিতে কিন্তু অনেকেই চাকরি পাইছেন, আগামী দিনও আপনারা এখানে চাকরি পাইবা। Badarpur branch, Siliguri, Karimganj route, an ISO certified company in Assam is hiring 35 to 40 male female candidate for managing branches and stores in various location including Badarpur and Silchar. তো আপনারা এখানে শিলচর এবং বদরপুর, সব বদরপুর এবং শিলচর এই দুইটা ব্রাঞ্চে লাগি ওনাদের কর্মী আবশ্যক। যেখানে আপনারা পোস্ট যেটা পোস্ট আছে এখানে এজ রেঞ্জ দেওয়া আছে এবং কোয়ালিফিকেশন সবকিছু দেওয়া আছে এবং স্যালারি বেনিফিটস। সর্বপ্রথম যেটা কাজ আছে এখানে সেলস অ্যান্ড মার্কেটিং এর কাজ আছে। এখানে 18 থেকে 25 বছরের ভিতরে যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আছে আপনারা 6,000 টাকা করে স্যালারি পাইবা, প্লাস এখানে বোনাস পাইবা। 2 নম্বর যেটা পোস্ট আছে এখানে ম্যানেজারের পোস্ট আছে, বয়স যেটা আছে 18 থেকে 35, কোয়ালিফিকেশন হলো হায়ার সেকেন্ডারি পাস এবং বেতন যেটা হলো 14,000 টাকা করে পার মান্থ স্যালারি থাকবো এবং তার সঙ্গে আপনারা এখানে পিএফ ফেসিলিটি পাইবা।
3 নম্বরে যেটা পোস্ট আছে, এখানে ডেলিভারি বয় পোস্ট আছে। কোয়ালিফিকেশন হলো হায়ার সেকেন্ডারি পাস, স্যালারি হলো 7,000 টাকা এবং এক্সট্রা ইনকামও থাকবো আপনার এখানে। আপনারা যারা কমেন্ট করছিল ডেলিভারি বয়ে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনার লাগে এখানে ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ আছে। তারপরে যেটা পোস্ট আছে এখানে 18 থেকে 40 বয়স, সেলসম্যানের কাজ, মাত্র আপনারা কিন্তু 8 পাশে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা লাগে বন্ধুরা একটা সুখবর, মাত্র 8 পাশে আপনারা ফ্রেশার্সরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি হলো 7,000 টাকা প্লাস বোনাস পাইবা। Food and accommodation facilities are available. তো আপনার এখানে থাকা ও খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করিয়া দেওয়া এই কোম্পানির তরফ থেকে। তো একদম যারা ফ্রেশার্স আছেন, যারা কাজের অভিজ্ঞতা নাই, আপনারা এখানে এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এখানে আপনারা যেটা যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ নম্বরটা কয়ে দিলাম আপনারা। তো যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা এখানে দেখতে পারবা 8473097902। সেকেন্ড যেটা নম্বর দেওয়া আছে 7002081028। এই দুইটা নম্বরে ফোন করে আপনারা কিন্তু এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আজকে যেটা সেকেন্ড যেটা জব ভ্যাকেন্সি আছে আপনারা এখানে দেখতে পারবা, কোম্পানির নাম মেনশন করা আছে নারায়ণা হেলথ কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। We are hiring marketing executive. আপনার এখানে মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো MBA marketing, experience যেটা হলো 2 থেকে 4 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবে আপনারা এই মার্কেটিং এক্সিকিউটিভে, এবং আপনারা কোয়ালিফিকেশন যেটা MBA থাকতে লাগবে, MBA যারা কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Hospital and pharma background preference, যারা হসপিটাল অ্যান্ড ফার্মা ব্যাকগ্রাউন্ডে কাজ করিয়ে এরা আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। বেসিক লোকেশন যেটা আপনারা দেখতে পারবা, সরি বেস লোকেশন যেটা আছে শিলচর, আর travel to Manipur and Dimapur. আপনারা এখানে শিলচরে কিন্তু মার্কেটিংয়ের কাজ থাকবে এবং মাঝে মধ্যে আপনারা এখানে মণিপুর এবং ডিমাপুর এইগুলা সাইডে গিয়ে আপনারা এখানে মার্কেটিং করতে লাগবো। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে দেখতে পারবা 8811085846। টু অ্যাপ্লাই মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা ananditanath@narayanhealth.org এবং natasha.mitra@narayanhealth.org। এই দুইটা মেলে আপনারা এখানে আপনারা যেটা সিভি আছে সেন্ড করতে পারবা। আপনারা যেরকম ইচ্ছা, আপনারা যোগাযোগ নম্বরও দেওয়া আছে, মেলও দেওয়া আছে, দুইটার মাধ্যমে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আজকে 3 নম্বর যেটা কাজ আছে এটা একদম আপনারা ফেসবুক লাইভ চ্যাটের মাধ্যমে দেখাই দিলাম। I all hiring one candidate required for last mile branch operation, local candidate preferred. এবং লোকেশন যেটা আপনারা দেখতে পারবেন শিলচর, আসাম, ইন্ডিয়া। শিলচরের মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। ফ্রেশার যারা আছেন আপনার লাগে welcome.
কোম্পানির নাম আপনারা দেখতে পারবা, লুটশেয়ার কোম্পানির তরফ থেকে আপনাকে job vacancy, salary up to হলো 15K, NTH PM NCD পাইবা এই কোম্পানির তরফ থেকে। আপনারা কোয়ালিফিকেশন হলো BA will preferred, minimum HS। যারা আপনারা বিএ কমপ্লিট আছে অথবা হাই সেকেন্ডারি কমপ্লিট আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্কিল যেটা দেখতে পারবা, ইমেল, এক্সেল অ্যান্ড ইআরপি, এইগুলা আপনারা এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। Freshers and experience both can apply. তো আমরা সবসময় LOCAL JOB UPDATE চেষ্টা করি ফ্রেশার্সরা লাগে জব আপডেট নিয়ে আসার। তো আজকে এখানে দুইটা চাকরির মধ্যে কিন্তু ফ্রেশার্সরা লাগে এখানে welcome, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Fresher and experience both can apply. এখানে মেল যেটা দেওয়া আছে দেখতে পারবা, এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যারা শর্টলিস্ট হইবা আগামী দিনে আপনারা কিন্তু এখানে এই কোম্পানির তরফ থেকে মেইল অথবা কল করা হইতে পারে। যারা সিভি শর্টলিস্ট দিব শুধু তারাই কিন্তু এখানে মেসেজে রিপ্লাই দেওয়া হইব। আজকের 4 নম্বর যেটা চাকরি আছে, এখানে আপনারা স্কুলে কাজ করার সুযোগ আছে। যারা আপনারা টিচারের পোস্টে লেগে গেছিল, আপনার লেগে এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। ওয়ান্টেড টিচার্স, আপনারা দেখতে পারবা একাডেমি নাম দেওয়া আছে, SIP Academy invite smart and young women. তো স্মার্ট যারা আমার বোনরা আছেন এবং ইয়ং আছেন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। পোস্ট হলে আপনারা টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। To join us course and instructors, do you have love to work with childrens, do you love to teach? এখানে দেখতে পারবা কোয়ালিফিকেশন হইলো মিনিমাম আপনারা এইচএস পাস থাকতে লাগবো। এবং এখানে আপনারা দেখতে পারবা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা সিভিটা সেন্ড করতে পারবা 9395114243। এই হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। তো ফ্রেশার যারা আছেন আপনারা এখানে কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে লোকেশন যেটা দেখতে পারবা শ্রীভূমি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। তো যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। আজকে ছিল এগুলোই চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগি ধন্যবাদ। আগামী দিনে আপনারা কী ধরনের চাকরি লাগে আপনারা কমেন্ট করবা, আপনারা কমেন্ট হিসেবে আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করব। এবং আপনারা যে অঞ্চল থেকে ভিডিওটা দেখলেন সেই অঞ্চলের নাম কমেন্ট বক্সে কমেন্ট করিয়ে দিবা, যাতে আমরা বুঝতে পারি, আমরা সেই অঞ্চল থেকে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।